স্যার।
খাওয়ার রুচি কেমন এখন আপনার?
আমার খাওয়ার রুচি আসলে আগে বাড়িতে যেরকম এখন একই রকম স্যার।
এখন একই রকম আছে। অপারেশনের পর কয়দিন হইলো?
অপারেশন আমি উনিশ তারিখ করছি স্যার, আজকে কয়েকদিন হচ্ছে স্যার, ছয় দিন।
ছয় দিন। ছয় দিন হচ্ছে।
ছয় দিনের মধ্যে তার মধ্যে দুই তিন দিন যাতেই আমি হাঁটা শুরু করছি।
দুই দিন শুধু হাঁটা শুরু করছেন।
জি স্যার।
খাওয়া দাওয়া আমাদের হাসপাতালে খাবার দাবার কেমন?
আমাদের খাবার খুবই ভালো স্যার, ভালো খাচ্ছি, খাওয়ার রুচি হচ্ছে।
আলহামদুলিল্লাহ, খাওয়ার রুচি ভালো আছে।
জি স্যার।
কোনো সমস্যা হচ্ছে অপারেশন পরবর্তী আপনার কোনো সমস্যা?
না স্যার, কোনো অসুবিধা হচ্ছে যাচ্ছে না, ভালো।
আচ্ছা, ওই জায়গাটা একটু সমস্যা করতেছে তাই তো?
হ্যাঁ।
ওটা আপনি একটু পানিতে বসতে পারেন। হুম, ওটার জন্য একটু পানিতে বসেন।
জি স্যার।
আর বেশিরভাগ ক্ষেত্রে কোনো সেলাই থাকলে ওগুলো নিজে থেকে খুলে পড়ে যাবে, ঠিক আছে?
আর হালকা হালকা একটু ব্যথা স্যার আমার।
হালকা হালকা একটু ব্যথা আছে, এমনি ব্যথার ওষুধ খেলে তো ব্যথা কমে যাচ্ছে।
জি স্যার। হ্যাঁ।
ওকে, ঠিক আছে, তাহলে ইনশাল্লাহ আমরা কালকে ছুটি দিয়ে দিব আপনাকে। আর সাত দিন পরে আমরা প্রথম ড্রেসিংয়ের জন্য ডাকবো। এখন ঈদের পরে আসতে হবে আর কি আপনাকে।
জি স্যার, বগুড়া থেকে আসবো স্যার।
ভালো থাকেন, খাওয়া দাওয়া করেন। আসসালামু আলাইকুম।
আপনারা আরও ভালো থাকেন স্যার, আপনার আপনারা সবাই ভালো থাকেন।
জি, আলহামদুলিল্লাহ।
এরকম চিকিৎসা যেন বাংলাদেশে হয় স্যার, সবার জন্য স্যার ভালো থাকেন।
দোয়া করবেন আমাদেরকে, দোয়া করবেন, দোয়া করবেন। চলো, ঠিক আছে।